আমি আপনাদেরকে দেখাবো বিষয় আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওগুলো দেখতেই পারেন, কারণ আপনাদের জন্যই মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তা আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে, চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওগুলো দেখতেই পারেন, কারণ আপনাদের জন্যই মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তা আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে, চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওগুলো দেখতেই পারেন, কারণ আপনাদের জন্যই মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তা আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে, চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তাই আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান কখনো ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান কখনো ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান কখনো ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান আপনারা ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান আপনারা ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান আপনারা ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তখন ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনি অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর।
শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওটা দেখতেই পারেন, কারণ আপনাদের জন্য মূলত ভিডিওগুলো শেয়ার করা হয়। তো আপনারা অবশ্যই জানাবেন।
ভাইয়া, আমি দোকানে রাখেন।
আপনাদের ভালো লাগাকে কতটা ইম্পর্টেন্স দিই, প্রত্যেকটা বিষয়কে এভাবে গুরুত্বের সাথে দেখি। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। এটা ছিল সুন্দর ভিডিওর একটা সুন্দর পার্ট। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগছে। চেষ্টা করবেন জানানোর। শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আপনারা যারা সুন্দর কিছু ভিডিও দেখতে চান তারা আমার ভিডিওটা দেখতেই পারেন।